নাই। এটা কি দুই হাজার পঁচিশ না? এটা পঁচিশ না? ছাব্বিশে ওরস হবে। এটা তো ফাতিহা শরীফ হইল, এটা কিন্তু পুরা ওরস বলবো না, এটা ফাতিহা শরীফ। বাৎসরিক যে ওরস করা হয় ওটা রবিবার দিন হবে, আগামী দুই হাজার ছাব্বিশ সনের পঁচিশে জানুয়ারি রবিবার, সম্ভাব্য তারিখ। আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ।
রিসালাত খাজাবাগী- জামালপুরী দয়াল বাবা খাজাবাগী, নারে তাকবীর, নারে রিসালাত।
তোমরা ইহার তোমরা এই তরিকার যে যাত্রা কাফেলা, এটা কাফেলাকে ত্যাগ করো না। আমার নবীজি বলছেন যে কাফেলা যখন চলে, কিসের কাফেলা? মানুষের কাফেলা। যখন ভেড়ার কাফেলা চলে, ভেড়া, হযরত ঈসা আলাইহিস সালাম বলছিলেন না যে আমি হারা বনি ইসরায়েলের হারানো মেষ শাবকের জন্য রাখাল হিসাবে প্রেরিত হয়েছি। রাখাল লাগবো না? রাখাল লাগবো। নবীজি বলছেন যে এই ভেড়ার ভেড়ারা যখন চলে, ঠিক আছে, ওর ভিতর থেকে দুই একটা বাড়া দেবো দেখবা, ওই একটা বাড়ায় গেলে আর পিছনে পিছনে আরো যায়, সুতরাং যেটা আগে বাড়ায় তিন মেরে মেরে ফেলাও। এটা একটা সতর্কতা। তা আমরা এই কাফেলা চলবো, কাফেলা চলবে, কিয়ামত পর্যন্ত চলবে। নেতৃত্ব যদি ভালো হয় তাহলে তোমরা স্বাচ্ছন্দ্যের সঙ্গে চলতে পারবা। আর যদি নেতৃত্বের দুর্বলতা আসে, তরিকার আদর্শের স্খলন হয়ে যায়, অসুবিধা আছে। আজকে দুনিয়ায় আড়াইশো কোটি মুসলমান, মুসলমানরা কি পারছে ফিলিস্তিনি ইসলাম ইসলাম বিপন্ন ফিলিস্তিনিদের মেরে শেষ করতেছে? ফিরান পারছে? পারে নাই। মুসলমানরা যেন দাবি না করে যে আমরা ইসলামকে বাঁচাই, বরং মুসলমানরা এটা বিশ্বাস করুক যে ইসলামই তোমাদেরকে বাঁচাবে। তরিকতপন্থী তোমরা, তোমরা মনে করো না যে আমরা মোজাব বাঁচাবো, তরিকা বাঁচাবো, এটা মনে করো না। আমরা অনেক আছে, অনেক আছে না, তোমরা এটা ইয়াকিন রাখো, তরিকা তরিকাই তোমাদেরকে বাঁচাবে। তরিকার আদর্শ ছাইড়া দিও না, তাহলে তোমাদের মৃত্যু নাই। আমরা এখানে আসছি, অনেক লম্বা কথা বললাম।